পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মরা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আরো প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামী না আজাদি।
আল্লাহু আকবার। কলরবের জনপ্রিয় শিল্পীদের কণ্ঠে জাগরণী সঙ্গীতটি ইতিহাস হয়ে থাকবে। অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ ঢাকাতে কলরবের পক্ষ থেকে নতুন এক সাহসী গজল তারা গেয়ে শুনিয়েছেন লক্ষ কোটি জনতাকে। আজকের ভিডিওটি আপনি দেখলে আপনার কাছেও এই গজলটি এবং এই ভিডিওটি ইতিহাস হয়ে থাকবে, সেরা একটি ভিডিও হয়ে থাকবে। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই লাইক এবং শেয়ার করে এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো চলুন লক্ষ কোটি জনতাকে যে গজল দিয়ে মাঠ গরম করেছিল কলরবের জনপ্রিয় শিল্পী, সেই গজলটি আগে শুনে আসি।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামী না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছ তুমি, শিকল পরিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছ তুমি, শিকল পরিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ। আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামী না আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর। তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামী না আজাদি। প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গোলাপি না। প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গোলাপি না। বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ। আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা, গোলামী না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামী না আজাদি, নারায় তাকবীর।
যে গজলটি শুনতে পারলেন এটা হচ্ছে কলরবের বর্তমান সাহসী জনপ্রিয় একটি সঙ্গীত, যেটা ইসলামিক আন্দোলনের মহাসমাবেশে গিয়ে মাঠ গরম করে ফেলেছে কলরব শিল্পীরা। আপনার কাছে কেমন লেগেছে সম্পূর্ণ গজলটি শুনে কমেন্ট করে জানাবেন, অবশ্য অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।